আপনারা খুলছেন না কেন? আমাদের ওসির সাথে দেখা করার অধিকার তো সবার আছে। এই থানা তো ওসির না, এটা বাংলাদেশের মানুষের। আমরা বাংলাদেশের মানুষ, আমরা থানা ঢুকতে পারবো না কেন?
আপনি গেটটা খোলেন, আমরা ভিতরে যাব।
আমাদের যে কোটা সংস্কার আন্দোলন যারা করছিল, এই আন্দোলনটাই হচ্ছে মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা। কারণ আমাদের বাহাত্তর সনের সংবিধান আমাদের মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় চেতনার মধ্যে একটা ছিল হচ্ছে অসাম্য, বৈষম্যহীনতা, equality of opportunity, non discrimination. আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় আন্দোলনকারী ছাত্রদেরকে রাজাকার ট্যাগ দেওয়া হচ্ছে, আমরা এটা প্রত্যাখ্যান করছি। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বা পাবলিক বিশ্ববিদ্যালয় কোনো ছাত্র রাজাকার না। উনিশশো উনিশশো একাত্তর সনে বড়জোর এক শতাংশ রাজাকার ছিল, বাকি নিরানব্বই শতাংশ ছিল মুক্তিযোদ্ধা। কাজে আজকে যায় সন্তানদের দেখছেন, তারা মুক্তি তারাও মুক্তিযোদ্ধার সন্তান, তারা এই জনযুদ্ধের মুক্তিযুদ্ধের সন্তান। তাদেরকে রাজাকার ট্যাগ দেওয়া বন্ধ করেন, রাজাকার ট্যাগ দেওয়ার রাজনীতি সরকার বন্ধ করেন। এটা করতে করতে আপনারা মুক্তিযুদ্ধের চেতনাকে হেয় করছেন। সেকেন্ড কথা হচ্ছে, আমাদের ছাত্রদের উপর যারা গুলি চালিয়েছে, মেরেছে, এটা হচ্ছে ফৌজদারি অপরাধ, এটা হচ্ছে মার্ডার, এটা হচ্ছে কালপাবল হোমিসাইড, এটা মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ। অবশ্যই এই অপরাধের বিচার করতে হবে। এবং এই অপরাধে সরকারের যেসব মন্ত্রী, আওয়ামী লীগের যেসব নেতা প্রকাশ্যে ছাত্রলীগকে এই আন্দোলন দমন করার নির্দেশ দিয়েছেন, তারা এই অপরাধের অ্যাবেটমেন্ট, অ্যাবেটার, এই অপরাধের সহায়তাকারী হিসেবে তাদেরকে বিচার করতে হবে। দেশে যদি কোনো অপরাধ হয়, সেটা দেখার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর বিচার বিভাগের, ছাত্রলীগের না। শেষ কথা আমি বলছি, আজকে যে বিশ্ববিদ্যালয় বন্ধের ঘোষণা দেওয়া হলো, এটা কার স্বার্থে দেওয়া হলো? এটা কি আমাদের সাধারণ ছাত্রদের স্বার্থে? তাদের কি স্বার্থটা বিবেচনা করা হয়েছে? তাদের কণ্ঠ বিবেচনা করা হয়েছে কিনা? আজকে আমরা শুনেছি ছয়টার সময় হল ভ্যাকেট করার সিদ্ধান্ত এসেছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, হল ছাত্ররা ভ্যাকেট করুক আর না করুক, এটা তাদের সিদ্ধান্ত। হলে বা অন্য কোথাও তাদের উপর আর কোনো নির্যাতন আমরা সহ্য করব না।
আজকে এখানে আমরা যারা নিপীড়ন বিরোধী শিক্ষকরা উপস্থিত হয়েছি, আমাদের সবার পক্ষ থেকে এই বিশ্ববিদ্যালয়গুলোর প্রশাসকদের এবং বাংলাদেশের সরকারের প্রতি ধিক্কার জানাই, নিন্দা জানাই।
নিপীড়ন নির্যাতন চলছে, শিক্ষক হিসাবে, দেশের একজন নাগরিক হিসাবে, অভিভাবক হিসাবে কারো পক্ষে নেওয়া সম্ভব না।
ওরা আন্দোলন করছিল বৈষম্যের বিরুদ্ধে, বাংলাদেশের সৃষ্টি, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের বৈষম্যের বিরুদ্ধে আমাদের প্রতিবাদের প্রেক্ষিতে আমরা বৈষম্য, যেহেতু বাংলাদেশ বৈষম্যের ভিত্তিতেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, সেই বিবেচনায় এই বৈষম্যের বিরুদ্ধে দাঁড়ানো, মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়ানো, সেই সেই ক্ষেত্রে আমাদের ছেলেমেয়েরা মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়িয়েছে। আর যারা আমাদের ছেলেমেয়েদেরকে লাঠি দিয়ে পিটিয়েছেন, যারা বৈষম্য চান, যারা কোটার ভিত্তিতে নিয়োগ চান, যারা দেশে কোটা রাখতে চান, তারা তো সেই রাজাকারদের সেই আদর্শে লালিত।
টানেন টানেন, আস্তে আস্তে টানেন।
ঢুকে ঢুকেন ঢুকেন না।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।